Welcome friends, বিগত কয়েক বছর ধরেই আমরা জানি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে মাধ্যমিকে ছাত্রছাত্রীদের টেস্ট পেপার দেওয়া হয় এবং সেই মর্মে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে উনিশে ডিসেম্বর যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এই টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন প্রসঙ্গে, এখানে যেটা বলছে দেখুন যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে টেস্ট পেপার পাবলিশ করেছে এবং সেই টেস্ট পেপার যেটা সেকেন্ড প্যারাগ্রাফে বলা আছে যে সমস্ত ডিআই অফ স্কুলের কাছে পাঠিয়ে দেওয়া হবে দু হাজার তেইশ চব্বিশ মাধ্যমিকের যে শিক্ষাবর্ষের টেস্ট পেপার, এবং ডিআইদের উদ্দেশ্যে বলা হচ্ছে প্রত্যেকটি সংশ্লিষ্ট ছাত্রছাত্রী যেন টেস্ট পেপার হাতে পায় সেটা লক্ষ্য রাখার জন্য। এবার স্কুলগুলিকে যেটা করতে হবে সেটা লাস্ট প্যারাগ্রাফে লেখা আছে যে যারা এই এই আমরা টেস্ট পেপারের আওতার মধ্যে আসছে মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে সমস্ত বিদ্যালয়গুলি আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে formal requisition of number of test paper, কতগুলো টেস্ট পেপার লাগবে তার ফর্মাল রিকুইজিশন সাথে নিয়ে যেতে। এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা বলা হচ্ছে যে দু হাজার তেইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে যে এনরোলমেন্ট ফি জমা দেওয়া হয়েছিল তার ব্যাংক চালানটা সাথে করে কিন্তু নিয়ে যেতে বলা হচ্ছে। টেস্ট পেপার সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে সেটাও এখানে বলা আছে এবং সেই টেস্ট পেপার নিয়ে এসে ছাত্রছাত্রীর মধ্যে বিতরণ করতে হবে। অতএব আপনারা যেমন যেমন এখানে বলা আছে সেই মোতাবেক কাজ করে ডিআই অফিসের সাথে যোগাযোগ রেখে যে কবে টেস্ট পেপার আনতে যাবেন সেই উদ্দেশ্যে খোঁজখবর নিয়ে আপনারা টেস্ট পেপারগুলি কালেক্ট করে ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।